ডিসক্লেমার।
ভাই ভাই,
এই দিদি দেখ না, এই দুটো ছেলে প্রতিদিন হ্যাংলা কুকুরের মতো বসে থাকে, মনে হচ্ছে মেরে লাঠিতে পাগুলো ভেঙে দিই।
তুই চল না আমার সাথে, ওরা যেমন কুকুর আমিও তেমন মুগু, মেরে নাক ফাটিয়ে দেবো।
এ ফুলের তোড়া, তোকে না দেখলে আমার হৃদয়টা হয় খোঁড়া।
এই ক্যাংলা, এই মদনা, তোদের ঘরে মা বোন নাই?
মা বোন তো সবাই আছে, শুধু তোর মতো একটা বউ নাই। একবার হ্যাঁ দিদে না, তাহলে সব আশা আমার পূরণ হয়ে যাবে।
এই জুতোটা দেখেছিস?
হ্যাঁ দেখলাম, পুরনো হয়ে গেছে, চল না কিনে দি।
এই জুতোটা তোকে কিনে দিতে বলি নাই, মুখে মারবো বলেছি।
ভাগ শালা, মুখটা দেখ শুয়ার আর মালটা ওর ফের। আমাকে দেখ আমাকে, এ আমার ফুল কিরানি, আমি তোর প্রেমের দেওয়ানি।
বুঝলি, এরা মনে হচ্ছে এভাবে শোধরাবেন নাই।
তুই জুতো দেখেছিস? মেরে 25 তারিখ দাঁত ধরে দেবো।
তোর জন্য একটা শাড়ি লেগে জানিস, তুই যদি চাঁদ হস আমি হবো তারা, সারা জেগে তোকে দেবো বাহারা।
এরপর থেকে যদি আমাকে রাস্তাঘাটে বিরক্ত করেছিস তো তোর জুতিয়ে পাল্টে দেবো চেহারা।
এ শোন না, চান করলেই নদীতে কর, নালাতে কি আছে? ভালোবাসলে আমাকে বাস, এই বাঁদরটার মধ্যে কি আছে?
কি বললি? আমার ঘরে খাচ্ছিস, হাঁকছিস আর ঘুমাচ্ছিস, আর আমাকে বলছিস বাঁদর?
এ তোরা দুজনে চুপ করবি? আমার জন্য 4-5টা ছেলে দেখেছিল, সব কটাকে রিজেক্ট করে দিয়েছি। জিজ্ঞাসা কর কেন?
মানে?
কারণ ওদের কারো কাছে সরকারি চাকরি থাকে নাই, তোদের কাছে আছে?
হ্যাঁ আছে তো, আমি গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করেছি আর 250 টাকা জমাও দিয়েছি।
এই চুপ কর, আমি অগ্নিপুত্র ফর্ম ফিল আপ করেছি।
মদনা আমার সিনেমা দেখে চলে এসেছে, ওটা অগ্নিপুত্র না অগ্নিবীর।
ঠিক বলেছিস, এর বাপ দাদা স্কুলে গেছিল নাকি? আর আমাকে দেখ, আমাকে, আমি যতদিন ট্রেনে চাকরি করব ট্রেনের পায়খানা বাথরুম একদম চাকা চাক করে রাখবো।
চুপ কর ক্যাংলাস, সরকারি চাকরি করা মানে গুমুখ পরিষ্কার করা নয়, আমাদের চেয়ারে বসে থাকা চাকরি চাই।
মানে চাপরাশি চাই?
করে দিলি তো অশিক্ষিতের মতো কথাবার্তা। সরকারি চাকরি মানে বডি বিল্ডার অফিসার চাই, যে আমার শরীর খারাপ হলে রেন্ডে খাওয়াবে।
চল না আমি তোকে রেঁধে খাওয়াবো, তবু একবার বল না I love you.
কি বললি ক্যাংলাস? লাজ লজ্জার মাথা জলে গুলো খেয়ে নিয়েছিস?
ঠিকই বলেছিস, এই লাই লজ্জা কিছু আছে? আমার কথা একটু ভাব, আমার ঘরে দুটো বুলেরো গাড়ি আছে, দুটো ট্র্যাক্টর আছে, আর 5 বিঘে জমি আছে।
নিজেকে আম্বানি ছেলে ভাবছিস? চল দিদি, এর সাথে কথা না বলাই ভালো, আমাদের কোচিং এ দেরি হয়ে যাচ্ছে।
এই শুন না, পড়াশোনা করে কি হবে, যতন করে রাখবো তোকে যদি কাছে পাই, আমার মতো পাগল তুমি পাবি আর কোথায়?
আমার কপাল খুলে গেছে, একসাথে দু বোনই পটে গেল।
কেলা মেঘে টাকার আমাকে দেখে হাসলো।
তোর মুখটা বান্দরের মতো, তোকে দেখে হাসে নাই, আমাকে দেখে হেসেছে।
কি বললি আমাকে বান্দর?
আচ্ছা একটা কথা বলতো, আমরা নিজেদের মধ্যে মারপিট করছি কেন?
তাই তো, চল ওদেরকে জিজ্ঞাসা করি গা।
চল।
দুগুনে কোথায় যাচ্ছিল? টিউশন গেছিলি নাকি রে? ও I love you, একটা চুমু দে না।
সেটা ঠিক আছে, তুই চুমু নিবি?
সেটা চুচুমের কি আছে, তুই তো কালে চুমু দিবি। বুড়ো রিচার্জ শেষ হতে চললো, আর যত ভীমরতি চুমু খাবে। রিচার্জ শেষ হয়ে গেছে তো কি হয়েছে, তোরা একটা করে চুমু দিয়ে দিবি, তাহলেই ফুল টাইম রিচার্জ হয়ে যাবে।
বুড়ি 4 বছর কাজ এগিয়ে গেল, মরণ নাই।
আমি জানি তোরা দুগুনে ওই মগনা আর ওই ক্যাংলাসের সাথে ফেসে আছিস। হ্যাঁ
শোন বুড়ো, আমার ইচ্ছা আমি যার সাথে খুশি প্রেম করবো, তোর তো পারতে হবে না, ভাগ এখান থেকে।
তোরা ভাবছিস আমাকে মেরে তোদের পিছু ছাড়াবি? ভাবিস না, আমি যৌবন বয়সে অনেক আমার বউয়ের হাতে মার খেয়েছি। আমার এই চোখ তোদের দিকে নজর আছে, আমি চুমু না নিয়ে আমি ছাড়বো না, এই বলে দিলাম।
দিদি, তোর কেমন ছেলে পছন্দ রে?
আমার পালোয়ান ছেলে পছন্দ, যে দিতে পারবে।
দিতে পারবে মানে?
মানে রান্না করে যে খাইয়ে দিতে পারবে।
তুই তোর পেছনে তো ওই রোগা ক্যাংলাসটা পড়ে আছে।
ক্যাংলাসটা কি হয়েছে, কিন্তু ওর মনটা খুব ভালো। সেদিন আমার জুতোটা ছিঁড়ে গেল দেখলি না, সঙ্গে সঙ্গে সেলাই করে এনে দিল।
এত যদি ভালো, সেলাই করে আমার কি দরকার ছিল, নতুন কিনে তো দিতে পারতো।
ঘরে তো কেউ নাই মনে হচ্ছে।
আরে মা বাবা বেড়াতে গেছে।
দাঁড়া।
কি প্রশ্ন দিদি? আমার প্রিয় মন্দাকিনী, আমি তোকে 3 দিন ধরে ভালোবাসি। তুই আমার সাথে প্রেম করবি কিনা বল। যদি প্রেম করবি তাহলে তোদের ঘরের বাইরে আছি, এসে দেখা কর। আমি তোর আদরের ক্যাংলাস। শালা বাইরে ডিস্টার্ব করে আবার ঘরেও চলে এসছে।
এদের জন্য মনে হচ্ছে বাইরে বেরোনো মুশকিল হয়ে যাবে।
চল তো দেখছি। কি রে, প্রথমে বাইরে পিছু পিছু আসছিলি ঠিক আছে, ঘরেও চলে এসছিস?
তাহলে আমাকে দেখে হাসছিলি কেন? কোথাতেই তো আছে লড়কি হাসি তো খুশি। এ আমার মন্দাকিনী, তোর মনে মনে যখন এত ইচ্ছা তাহলে না না করছিলি কেন?
আমি তোকে অনেকদিন থেকেই ভালোবাসি, কিন্তু জানিস তো মেয়েদের বুক ফাটে তবু মুখ ফাটে না।
এই, তোর বোন এরকম কেন বলতো? যখনই দেখি তখনই ওকে মারে।
আসলে আমার বোন দেখতেই পুরো ধামড়ি হয়ে গেছে, বাচ্চার মতোই বুদ্ধিটা আছে।
ভাগ কিন্তু ভাগ, লাঠি করে মেরে লাল করে দেবো একদম।
দেখ আমার জান, আমাকে লাথি করি মার বা পেটে ছুরি ভরে দে, আমাকে তুই যতক্ষণ না I love you বলছিস আমি কিন্তু এখান থেকে যাবো না। একটা চুমু দে না।
ও আচ্ছা, তোর তাহলে তুমি চাই?
তাহলে তুই আমাকে একটা চুমু দে। আমি তো এখনো কিছুই করি না, আর তুই প্রেগনেন্ট হয়ে গেলি।
চুপ ক্যাংলা, তুই কি মুখ দিয়ে আসিস নাই নাকি?
ধুয়েছি তো ইট গুড়ি দিয়ে।
কি গুয়ের মতো গন্ধ।
মুখে যখন গন্ধ তো হাতে দিয়ে দে।
তোর হাতেও কি গন্ধ।
খিচুড়ি খেয়ে এলাম তো, তাই হাতে গন্ধ উঠছে।
ও দিদি, তুই পাগল টাগল হয়ে গেলে নাকি? এই ক্যামেরার সাথে পরে তুমি খাবে আছিস?
এ বুনু শোন, আমি এই ক্যাংলাসটাকে ভালোবাসি, আজ থেকে তুই একে জামাই বাবু বলবি।
মা যদি জানতে পারে না দেখবি।
এ মা কি করে জানবে? তুই তো বলবি নাই, তোর উপর আমার পুরো ভরসা আছে।
ঠিক আছে, তোর যা মনে হচ্ছে তাই করবা, কিন্তু এদেরকে এখান থেকে এক্ষুনি যেতে বল, নাহলে ইয়ে হয়ে যাবে।
ঠিক আছে, এখন তুই এখান থেকে যা, কাল বিকেল 5টায় পার্কে দেখা করবি।
ঠিক আছে। ইয়া
হ্যাঁ রে বোন, মদনাকে তো দেখতে বেশ ভালোই স্মার্ট লাগে, তাহলে তুই হ্যাঁ দিচ্ছিস নাই কেন?
আমার সামনে এখন এই যে পরীক্ষা, পরীক্ষাটা শেষ হোক তারপরে ভাববো।
দু বোনে খুব জমিয়ে প্রেম করা হচ্ছে না, দাঁড়া আমিও মজা দেখাবো তোদের। ওরে কেউ আছিস? দুধ দে।
দুধ নাই, গায়ে বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছি বললে তো হবে নাই, আমি এইসব জানি না, আমাকে যেখান থেকে হোক দুধ দিতে হবে।
কি বললি বুড়ো?
আমি বলতে চাইছি ঘরে কারো দুধ নাই, সেখান থেকে আমাকে একটু দে।
দুধ আর নাই, বেড়ালে খেয়ে নিয়েছে।
আমি ওইসব জানি না, আমাকে যেখান থেকে হোক দুধ দিতে হবে, আর না হলে বিড়াল ভেবে আমাকে দুধ খাওয়াতে হবে।
বুড়ো মেয়ে দেখলে জিভ লক করে না?
তুই আমাকে মারলি তো, দাঁড়া তোর ওই মদনার সাথে আমি চটকি দেবো একদম।
যাবে এখানে, যাবে যাবে রে, যাবে, যা বলছি এখান থেকে, যাবে
দাঁড়া তোর আমি মজা দেখাবো, দাঁড়া।
যাবে এখান থেকে,
দুধও দিলি নাই।
যাবে।
I love you বিয়ার।
করে দিলি তো মূর্খের মতো কথাবার্তা। ওর জন্যই আমার বাবা বলে ইংলিশ টিচারের সাথে বিয়ে দেবো। I love you বিয়ার নয়, I love you dear.
বিয়ারি হোক আর ডিয়ারি হোক, তুই আমাকে একটা কথা বল, তুই সারা রাত ধরে ফোনে ব্যস্ত ছিলি কেন?
কটার সময় ফোন করেছিলি?
রাত 9টা বাজতে 3 মিনিট আগে।
করে দিলি তো সেই 3 মিনিট লেট। রাত 9টা থেকে ভোর 4টে পর্যন্ত জামাইবাবু আমার খবর নিচ্ছে।
10টা, 11টা, 12টা, 1টা, 2টো, 7 ঘন্টা। 7 ঘন্টা ধরে তোর জামাইবাবুর সঙ্গে কি কথা বলছিলি রে?
না তেমন কিছু না, শুধু ফোন রাখার সময় বলছিল একটা চুমু দিতে।
চুমু দিয়ে দিলি? এই ক্যাঙ্গালাসটার কথা একবারও মনে পড়লো না?
তোর কথা মনে ছিল বলেই তো চুমু দিয়ে ছেড়ে দিলাম, না হলে তো জামাইবাবু আরো কিছু চাইছিল। তারপর জামাইবাবু বলছিল দিদির বাড়ি এক সপ্তাহ চলে এসো, একটু হামি টামি খাবো।
হ্যাঁ তুই ঠিকই করেছিস, আমার কথা ভেবে শুধু চুমু দিয়ে ছেড়ে দিয়েছিস, নাহলে তোর ওই সুরজ জামাইবাবু তোকে বিয়েই করে নিত। ওসব বাদ দে, আমার জন্য রসগোল্লা এনেছিস?
রসগোল্লা আনি নাই তো কি হয়েছে, আমার ঠোঁটের চুমু কি কম মিষ্টি?
এটার জন্যই তো আমার ঘুম হয় না।
এ মটকি, এ ক্যাঙ্গেলাস, একটা চুমুই খাবি আর খাবি না? আমার তো ভিডিও করতে বেশ মজা লাগছে।
না না থাক, একটা ভিডিওতে কাজ চালিয়ে নেবো।
এ বুড়ো, ভিডিওটা ডিলিট কর।
এই ভিডিও তো আমি ডিলিট করব নাই, যখন মুখে মুখ লাগিয়ে চুমু খাচ্ছিলি তখন মনে নাই? আমাকেও একটা চুমু দিতে হবে, না হলে ভিডিওটা পাড়ার সবাইকে দেখিয়ে দেবো।
এ তবড়া বুড়ো, আমরা মুখে মুখ লাগাই নাই, ফিস করছিলাম, ফিস ফিস।
এই ক্যাংলাস, ওটা ফিস নয়, ওটা কিস কিস।
হ্যাঁ, বাপ কাকা তো রাজমিস্ত্রির কাজ করে, তার ছেলে কি আর বুঝবে ফিস না কি।
এ বুড়ো, ভিডিওটা ডিলিট কর।
এমনি এমনি তো ভিডিও আমি ডিলিট করব নাই, দু বোনের কাছে দুটো কিস খাবো, তারপর ডিলিট করব।
এই বুড়ো ভাম, ভিডিওটা ডিলিট করে দে না, তাহলে তোকে ললিপপ খাওয়াবো।
আমাকে দেখে মনে হচ্ছে ললিপপ খাওয়ার ছেলে। আমার ফেসবুকে তোর বাবা আর তোর মা ফ্রেন্ড আছে, দেখবি ভিডিওটা এখনই টুক করে ছেড়ে দেবো।
তুই ভিডিও আপলোড করবি কি ডিলিট করবি যা পারিস করে নে, আমি তোকে চুমু দুবো না।
এ সুটকে, তোর দিদি তো দিবে নাই বলছে, তুই কি দিবি কি? নাহলে তোর মায়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখনই ভিডিওটা পাঠিয়ে দেবো।
এ দিদি, একটা চুমুরিতে ব্যাপার দিতে না, তাহলে আমাদের দু বোনকে ঘর থেকে বার করে যা যা বার করে দেবে।
কি করে চুমু দুবো রে? মুখটা দেখেছিস গুখা শুয়োরের মতো।
এ আমার কিউট শালি, তুই একটা চুমু দিয়ে দে না।
এই জুতোটা দেখেছিস? মেরে তোর গর্তটা খুলে দেবো। এত বড় হয়েছি এখনো পর্যন্ত গায়ে কেউ হাত দিতে পারে না, বলে কিনা চুমু দিতে।
এ আমার জান, তুই একটা চুমু দিয়ে দে না।
পাক্কা বলছিস দিয়ে দেবো? ঠিক আছে, তাহলে দিয়েই দিচ্ছি। এ বুড়ো, চুমু তো দিয়ে দিয়েছি, এবার ভিডিওটা ডিলিট কর।
যা শালা, ভিডিও রেকর্ডিং সুইচটাই তো যাবি না।
শালা ঢ্যা বুড়ো কোথাকার।
এ দিদি, এক ক্লাস তো চুমা চুমি তো মন ভরেছে কি? তাহলে বুড়ো তো শুধু ভিডিও বানিয়েছে, আমি পুরো তোদের সিনেমা বানিয়ে দেবো। চল।
এই তোর বোনের সাথে আমার বন্ধুর একটু সেটিং করি দে না।
আমার বোন ওকে ভালোই বাসে, ওকে বলতে পারে না, ওর পেটে খিদে মুখে লাজ।
Okay bye.
By.
দিদি দেখা করতে আসতে বললো, আর এখনো ওরই আসার নাম নাই।
এসে গেছি।
এত লেট কেন?
ছাগল চড়াতে গেছিলাম, একটা পাটি খুঁজে পাই নাই, তাই দেরি হয়ে গেছে।
এ মদনা, তোর গালে লিপস্টিকের চিহ্ন কেন রে?
আমার দাদা শালি এসেছিল, ঘর যাওয়ার জন্য মন খারাপ করছিল, তাই একটা চুমু দিয়ে গেছে।
তা চুমুটা যখন ওখানে খেয়ে এসেছিস, তাহলে আমার কাছে কি করতে এসেছিস? হ্যাঁ,
বারবার শুধু আমাকে মারছিস কেন? একটা তো চুমুই নিয়েছি, আর তো কিছু নিই নাই। আমার মনটা সাদা কাগজের মতো, হয়তো কিছু লিখে দে, নয় ফেড়ে দে।
ভাজা মাছটা উল্টে খেতে জানে না, ওইখানেও মোজা নিয়ে এসেছিস, আবার এখানে মোজা নিতে এসেছিস। যা, তোর দাদা শালির কাছে মোজা নেগা, আমার কাছে নয়।
আমি মোবাইল ফোনের চার্জার নাই যে যেখানে সেখানে গুঁজে দিবি। আমি আইফোন বটি, আমাকে অনেক ভাগ্য করে পেয়েছিস।
তুই ভাবিস না আমার মোবাইল ফোনটা তো চার্জারে গুঁজতে দেবো।
আমারও মোবাইল আছে, তোর আইফোনের চার্জারটা একটু দিবি?
তোর চার্জার নিয়ে মেতে থাক, আমি চললাম।
এ শোন না, এই তো এলি, এখনই চলে যাবি? একটা চুমু দে না। এই বুড়বাম, এখানে যা।
আমি এখান থেকে নড়বো না।
এ বুড়ো, তোর কাছে হাত জোড় করছি, তুই এখান থেকে চলে যা।
আমি যাবো তো বটে, কিন্তু একটা চুমু না খাওয়া পর্যন্ত আমি নড়বো না।
বুড়ো শখ দেখো, মুখটা দেখেছিস চোরের পেছনের মতো, চুমু খাবে।
না না না, এটা আমার মুখ নয়, এটা আমার পায়খানা ট্যাঙ্কি হয়ে গেছে, যে পাচ্ছে হেগে দিয়ে পালাচ্ছে। আর এই হাগা মুখটাই আমার একটাই শখ, একটা চুমু দিতে হবে।
আচ্ছা, তো চুমু লাগবে, আমার কি লজ্জা লাগে।
হ্যাঁ, আমার একটা লজ্জা লাগবে।
ঠিক আছে, তাড়াতাড়ি চোখটা বন্ধ কর। ঠিক আছে বুড়ো, চুমু পেয়ে গেছিস, কর তাহলে।
চুমু তো পেয়ে গেছি, কিন্তু কেমন যেন একটা খোঁচা খোঁচা লাগছিল।
খোঁচা লেগে গেছে? কালকাতে মাছ খেয়েছিলাম তো, দাঁতে কাঁচা লেগে আছে, তাই খোঁচা লেগে গেছে।
আচ্ছা, ডাক্তার দেখা তো দেখি। ওই মাছের কাঁটা তো নয়। আমাকে পনির পনির বলে তোরা আলু বসিয়ে খাওয়ালি তো, আমাকে তুই চুমু দিস না, চুমু এ দিয়েছে।
না রে বুড়ো, আমি তোকে চুমু দিয়েছি।
না, তুই চুমু দিস না, চুমু এ দিয়েছে। নাহলে গালে কাটা লাগতো না, তোর ওই ঠোঁটে লিপস্টিক লাগতো। আমি পাড়ার সবাইকে বলছি না, তোরা এখানে প্রেম করছিস। হ্যাঁ, আমি তোদের মজা দেখাচ্ছি। আমাকে ঠকানো হয়েছে তোরা। হ্যাঁ?
এ মগনা শোন, আজ থেকে দ্বিতীয়বার আমার সাথে দেখা করার চেষ্টা করবি না।
তুই এত রেগে যাচ্ছিস কেন বলতো? আর আমি বা কি করে জানবো ওই বিষয়গুলো চলে আসবে? ওইসব বাদ দে, আজকে শুনলাম তুই জন্মদিন।
হ্যাঁ বটে, তুই তোকে কে বললো বল তুমি?
তোর ওই গোল আলু দিদি।
হ্যাঁ, আজকে একটা পার্টি আছে।
তাহলে আমাকে ডাকবি না?
ঠিক আছে আসবি, কিন্তু পার্টি শেষ হয়ে যাওয়ার পর।
ইয়েস। এ পালিয়ে এলি যে, একটা চুমু দিবি না?
রাতটা আসবি তখন দেবো।
এ দাদু, আমাকে রাত 12টার সময় ঘুম থেকে তুলে নিয়ে এলি কেন?
আরে আজকে ফুলটুসির জন্মদিন, কেক কেটেছে।
আচ্ছা দাদু, আমার কবে জন্মদিন বটে?
তোর জন্মদিন কবে আমার মনে নাই, তবে এটুকু মনে ছিল যে তুই অমাবস্যাতে জন্মেছিলি।
দাদু, অমাবস্যা তো প্রত্যেক মাসে হয়, তাহলে কি আমার প্রত্যেক মাসে জন্মদিন?
তোর দাদুর গেঁটে এত জোর নাই যে তোর প্রতি মাসে জন্মদিন করবে। এক কাজ করবো, পারলে কি বিস্কুট এনে দেবো, কেক বানিয়ে খেয়ে নিবি।
চলো চলো, নাহলে আমার কেক শেষ হয়ে যাবে।
হ্যাঁ চল।
কিরে ফুলঝুরি, কেক কাটলি, কেক খাওয়ালি নাই?
রাত 12টার সময় আসবি তোর কপালে কেক জুটবে?
কি করবো বল, বাবা বাজারে সবজি আনতে পাঠিয়েছিল।
আচ্ছা, দিনের বেলা যাচ্ছিস ছাগল চড়াতে, রাতের বেলা যাচ্ছিস সবজি আনতে, আমার জন্য কিন্তু একটু সময় নেই।
এরপর তো চলে এসেছি নাকি?
কেক কাটা হয়ে গেছে, এরপর ঘর যা।
আচ্ছা, কেক কাটতে তো দিলি না, ঠিক আছে, গালটা তো কাটতে দিবি না হয় তুই গালটা কেটে দে।
তুই দুর্বল যে কাটবি?
তোর সাথে প্রেম করে আমি কি ভুল করেছি যখন বাতি মারছিস?
ফুলটুসি, এ ফুলটুসি, বার্থডে পার্টি করলি, কেক কাটলি, খাওয়াবি নাই নাকি?
না, শেষ হয়ে গেছে।
দেখ না একটু এদিকে এদিক কোথাও গুঁড়ো গুঁড়ো পড়ে আছে কিনা, আমার নাতিটা মাথা খারাপ করে দিচ্ছে।
আচ্ছা, আমি ঘুমিয়ে গেছিলাম, আমাকে ঘুম থেকে তুলে নিয়ে আসলে, এখন এখানে এসে বলছো আমি মাথা খারাপ করে দিচ্ছি। খুব দেখ না দিদির কাছে আছে।
দেখ না দাদু ভাই, চাদরটা কেমন নড়ছে মনে হচ্ছে।
ওটা আমার পোষা কুকুর, ঠান্ডা লাগছে বলে টাকা দিয়েছি।
না দাদু, এটা পোষা কুকুর নয় মনে হচ্ছে।
বলছি তো এটা কুকুর বটে, তাড়াতাড়ি যাও, না দিদির কাছে যেটা আছে সেটাও শেষ হয়ে যাবে।
এ মদনা, 2 মিনিট চুপচাপ থাকতে পারিস না? এখনো ধরা পড়ে গেছে।
আমি কি করবো, আমার এমন জায়গায় পিঁপড়ে কামড়ায় যে আমি থাকতে পারি না।
কি বললি?
কিছু না।
তাড়াতাড়ি ঘর চলে যা।
এ ফুলটুসি, এরপর প্রোগ্রাম শুরু কর।
কিসের প্রোগ্রাম রে?
তাহলে আসতে বলেছিলি কিসের প্রোগ্রামে?
কেক খেতে।
শুধু কি কেক খেতে? তুই যে বলেছিলি চুমু দিবি।
তুই চুপ করে বসবি?
জলে ভিজা পাউরুটির মতো মুখটা কেন ফুলিয়েছিস?
তোকে বললাম আজ আমার বোনের জন্মদিন, তাড়াতাড়ি আসবি, আর তুই এলি রাত 12টায়।
তা আমি কি করব, ফোনের নেটটা শেষ করার জন্য সানি লিওনের মারপিটে সিনেমা দেখছিলাম।
এটা সানি লিওন নয়, সানি দিওল।
যাই হোক, আমার জন্য কেকটা রেখেছিস তো?
না, শেষ হয়ে গেছে, আর থাকে? তুই এত রাতে এসছিস, খেয়ে নিয়েছি।
কেকটা যে প্যাকেটে এনেছিলি সেটা আছে না ফেলে দিয়েছিস?
খেয়ে ফেলে দিয়েছি।
আর রসগোল্লা
খেয়ে নিয়েছি।
তাহলে তো তোর ঠোঁটে মিষ্টি লেগে আছে, ঠোঁটটা মিষ্টি হবে, একটা চুমু দে না।
ফুলঝুড়ি, একটু কেক বেঁচে আছে তো দে না।
না করো, কেক নাই, সব খেয়ে নিয়েছি।
ফুলটুসি যে বললো দিদির কাছে আছে।
কেকটা কিছুক্ষণ আগে ছিল, খিদে পেয়েছে, খেয়ে নিয়েছি।
এ দাদু ভাই, কেক পাবি কি করে? এদের ঘরে তো অনেক কুকুর বিড়াল।
দাদু, কুকুরটাকে ধরে আনবো?
বার কর টেনে শালা। ও বাবা, ক্যাস। এ ফুলঝুড়ি, তোদের মা বাবা নাই বলে তোরা ঘরে এসে এনে রোমান্স করছিস? হ্যাঁ শালা।
কে বটে, কোথা থেকে এসেছে সত্যি আমি জানি না।
কি বলছিস তুই?
তুমি কে বটে? তোমার কোথায় বাড়ি?
এ চুনুর বাবা, এ নুনুর বাবা, তাড়াতাড়ি আয়, চোর ঢুকেছে, চোর।
আমি বাঁকুড়া জেলা সোনামুখী বাড়িপাড়ায় 1 নম্বর ওয়ার্ডের পিওর মাথায় উঠি, আমি রাস্তা ঘুরে চলেছি, আমাকে তাড়াতাড়ি আমার ঘর পৌঁছিবে।
হ্যাঁ চ, তোকে আমি বাড়ি পৌঁছে দিচ্ছি, চ। আল্লাহ, ও দেখ দাদু ভাই, চল তোকে নিয়ে চ, চল।
এ দাদু, এই ঘরে তো মনে হচ্ছে একটা কুকুর আছে, তুই ধর একে, আমি ওকে ধরে আনছি।
বার কর।